ছন্দপতন। আগে বাড়িতে আত্মীয় স্বজন এলে কলাপাতায় খেতে দেয়া হতো। সম্পর্কগুলো ছিল গাছের পাতার মতোই সবুজ। এরপর মাটির পাত্রের ব্যবহার হতে লাগলো। সম্পর্কগুলো চলে এলো একদম মাটির কাছাকাছি। কিছুদিন পর কাঁসা পিতলের জামানা এলো। ন মাসে ছ মাসের ব্যবধানে সম্পর্কগুলো চমকাতে লাগলো। কিন্তু যেদিন থেকে কাঁচের প্লেটে খাবার দেওয়া শুরু হলো, সেদিন থেকে অল্প আঘাতেই সম্পর্কগুলো ভাঙতে লাগলো। আর এখন তো শুধু কাগজ কিংবা থার্মোকলের থালার ব্যবহার হয়, মানে জাস্ট ইউজ অ্যান্ড থ্রো। ব্যবহার হয়ে গেছে, এবার ছুঁড়ে ফেলে দাও। আমরা যুগের সাথে তাল মিলিয়ে আমাদের সুবিধা অনুসারে আমাদের চালচলন, পোশাক আশাক, খাওয়া দাওয়ার পরিবর্তন ঘটিয়েছি। তার সঙ্গে সঙ্গেই আমাদের অজান্তেই সম্পর্কে গভীরতাও বদলে গেছে। সম্পর্কগুলোও আজ ঠুনকো হয়ে গেছে।